দৈনিক জয়সাগর থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি বগুড়া জেলার গোলাবাড়ি বিখ্যাত পোড়াদহ মেলাতে। প্রায় ৪০০বছরের পুরাতন এই মেলা। মেলাকে উপলক্ষ করে আজকে মেলাতে পাওয়া যাচ্ছে বড় বড় বিভিন্ন রকমের মাছ এবং সেই সাথে মুখরোচক খাবার। মেলা ইতিমধ্যে যে বেশ জমজমাট হয়ে গেছে। মেলাতে পাওয়া যাচ্ছে ওই পাশে বিভিন্ন প্রজাতির মাছ, কি কি মাছ পাওয়া যাচ্ছে, সেই সাথে মেলাকে উপলক্ষ করে কি কি পণ্য উঠেছে, চলুন সমস্ত বিষয় আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করি। কি কি মাছ আনছেন? চিতল আর বোয়াল, এগুলো কি সব নদীর মাছ?
চিতল আর বোয়াল নদীর মাছ, এগুলো আপনার যমুনা।
কোন নদীর মাছ এগুলো? যমুনা। চিতল কত করে বিক্রি করতেছেন?
চিতল 1000,
1000। আর বোয়াল
বোয়াল 1100, 1000
1100, 1000। কেমন ওজন আছে বোয়ালগুলো?
আছে, 2.5 কেজি আছে, 3 কেজি আছে, 2 কেজি আছে।
আর চিতলগুলো?
চিতলগুলো 4 কেজি আছে, 5 কেজি আছে।
পোড়াদহ মেলাতে মাছ পাওয়া যাচ্ছে বড় বড় নদীর মাছ। এই যে জামাইরা আসছে মাছ কেনার জন্য, মেলা থেকে মাছ কিনে নিয়ে যাবেন সবাই শ্বশুর বাড়িতে। বড় বড় মাছ কিন্তু এই পাশেও পাওয়া যাচ্ছে। আমরা মাছ দেখি, মাছ বিক্রি হচ্ছে। সেই সাথে বাচ্চারা যেহেতু আসছে মেলাতে কিন্তু খেলনাও বিক্রি হচ্ছে। আমরা মেলা ঘুরি। মেলাতে কিন্তু প্রচুর ভিড়, ধুলা উঠতেছে। বড় বড় মাছ, যেরকম নদীর মাছ পাওয়া যাচ্ছে সেরকম চাষের মাছও পাওয়া যাচ্ছে। ভাইরা নিয়ে আসছে চাষের মাছ। ভাই, আপনাদের কাছে সব চাষের মাছ?
হ্যাঁ
সবচাইতে বড় মনে হচ্ছে এই মাছটা, বিগ হেড মাছ,
হ্যাঁ হ্যাঁ, 15 কেজি আর 16 কেজি, এগুলো 700 750 ইনকে।
15 কেজি। কত করে কেজি বিক্রি হবে এটা? আর কার্প মাছটা কত বিক্রি হবে?
ওগুলো 550, 500।
550 টাকা কেজি এরকম বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
বড় বড় মাছ দিয়ে মেলা একদম জমজমাট। সকলে কেনাকাটা করতেছেন, আবার অনেকে আসছেন মেলা ঘোরার উদ্দেশ্যে। আমরা মেলা ঘুরি, মাছের দাম দরও জানার চেষ্টা করি। এই পাশে আরো মাছ, সবই এখানে বড় বড় মাছ পাচ্ছি আমরা। এই যে একটা পাঙাশ মাছ, ভাই এটা কি নদীর পাঙাশ? যমুনা নদীর পাঙাশ। কয় কেজি ভাই এটা?
11 কেজি 500 গ্রাম আছে,
11 কেজি 500 গ্রাম। কত করে কেজি?
এলে 1600 বেচছি ভাই।
1600 টাকা কেজি। নদীর পাঙাশ 1600 টাকা কেজি। চাষের পাঙাশ হলে অবশ্য এত দাম হতো না, 400-500 টাকা কেজি।
ভাই, মাছ কি কিনলেন আপনারা? এত মাছ কিনে ফেলছেন, এই শখের জিনিস। কোথা থেকে আসছেন? না এই এলাকাতেই বাড়ি?
বাড়ি থেকে আসছি।
গাইবান্ধা থেকে আসছেন শুধু মেলাকে উপলক্ষ করে? আচ্ছা, ধন্যবাদ। মাছ কেনার জন্য আসছে ভাইয়েরা সেই গাইবান্ধা পলাশবাড়ি থেকে। মেলাতে মাছ কেনার জন্য শুধু স্থানীয় মানুষজনই আসেন না, আসেন দূর দূরান্ত থেকেও অনেকেই, এবং আসছেন, দেখছেন, মেলা ঘুরছেন এবং বড় বড় মাছও তারা কিনে নিয়ে যাচ্ছেন নিজ বাড়িতে। মেলাতে বাচ্চাদেরকে সাথে নিয়ে অভিভাবকরা আসছেন বেড়াতে, সেই হেতু মেলাতে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের খেলনা। ভাইয়েরা খেলনা তৈরি করতেছেন, বিক্রি করতেছেন। এগুলো কি ঠেলা গাড়ি বাচ্চারা কেনে? আর কত করে বিক্রি হয় এটা? কত? 350 টাকায় এই ঠেলা গাড়িগুলো বিক্রি হয়। বিভিন্ন মুখরোচক খাবারের পাশাপাশি বিক্রি হচ্ছে বিভিন্ন আকৃতির মিষ্টি। মাছের মেলাকে উপলক্ষ করে মাছের আকৃতিতে মিষ্টি বিক্রি হচ্ছে। ভাই, এই মাছ মিষ্টিগুলো কেমন দাম?
400 টাকা, 500 টাকা কেজি।
400-500 টাকা কেজি।
হ্যাঁ, জি।
ছানার তৈরি এগুলো সব ছানার তৈরি মাছের আকৃতির মিষ্টি মেলাতে পাওয়া যাচ্ছে। মুখরোচক সব মিষ্টি, শুধু মাছের মিষ্টি না, বিভিন্ন আকৃতির যেগুলো আমাদের চেনা পরিচিত মিষ্টি, সে মিষ্টিগুলোও কিন্তু মেলাতে পাওয়া যাচ্ছে। ছেলে মেয়েদেরকে নিয়ে আসছেন মেলাতে, কেমন লাগতেছে মেলা ঘুরে?
জি, জি। ভালো লাগতেছে।
আপনাদের এলাকা এটা নাকি দূর থেকে আসছেন বেড়াতে?
আমরা আসছি ধুনট থানা থেকে।
ধুনট থেকে আসছেন।
জি।
এটা কি ছেলে? আর ওটা ওটা মেয়ে।
হ্যাঁ, এটা ছেলে। ও মেয়ে। জি।
বাবু, তোমাদের কেমন লাগতেছে মেলা ঘুরতে?
বলো, বলো।
ভালো? ভালো না? বাচ্চাদেরকে নিয়ে অভিভাবকরাও মেলাতে ঘুরতে আসছে, মুখরোচক খাবারও খাচ্ছে সবাই। আচ্ছা ভাই, ধন্যবাদ। থেকে আসছেন?
আমি নাটোর থেকে আসছি।
নাটোর থেকে এই মেলাতে পরিবার নিয়ে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ, মেলাতেই আসছি। হ্যাঁ, পরিবার নিয়ে আসছি।
প্রতি বছরে কি আসা হয় না এই বছরই আসছেন?
না, সেরকমভাবে আসা হয় না, এইবারই প্রথম আসলাম।
ছুটি পেয়ে বেড়াতে আসছেন।
হ্যাঁ, ছুটি পেয়ে বেড়াতে আসছি।
কেমন লাগছে বেড়াতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
পরিবারকে নিয়ে বেড়াতে আসছেন, ভালো তো লাগে।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ।
আচ্ছা, এনজয় করেন, thank you.
ঠিক আছে।
400 বছরের পুরাতন ঐতিহ্যবাহী পোড়াদহ মেলাতে এসেছিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। মেলাতে পাওয়া যায় বড় বড় মাছ, বিভিন্ন রকমের মুখরোচক খাবার এবং বড় বড় মিষ্টিও কিন্তু পাওয়া যায়। মাছের আকৃতির সেসব মিষ্টি সবাই খাচ্ছেন, বেশ খুশিও হচ্ছেন, মিষ্টির স্বাদও নাকি চমৎকার। আর যারা জামাই আছেন এলাকার, তারা আসছেন মাছ কেনার জন্য, বড় বড় মাছ কিনে নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছেন। মেলা ঘুরলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। পোড়াদহ মেলা থেকে হোসেন তুহিন, দৈনিক জয়সাগর।